আসসালামু আলাইকুম এভরিওয়ান, এ এ কে টেকনোতে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের মাঝে উপস্থাপন করব Vivo V thirty Lite five G phone. সুপ্রিয় দর্শক, এই ফোনটি কবে লঞ্চ করবে, এর দাম কত এবং কি কি ফিচার থাকছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই ফোনটি লঞ্চ হতে পারে মেবি পাঁচে জুন দুই হাজার চব্বিশে। এই ফোনটির অপারেটিং সিস্টেম হিসাবে অ্যান্ড্রয়েড থার্টিন থাকছে। এখানে অ্যান্ড্রয়েড ফোরটিন দিলে খুব ভালো হতো, এখানে একটু কমতে রয়েছে। এই ফোনটির কাস্টম ইউআই হিসাবে ওএস থাকছে। এই ফোনটিতে Qualcomm Snapdragon six nine five এর প্রসেসর থাকছে। সিপিইউ হিসাবে two point two oblique one point eight gigahertz এর ডাবল সিপিইউ থাকছে। এই ফোনটিতে six point six inch full H D plus AMOLED display থাকছে, সাথে one twenty hertz refresh rate থাকছে। ডিসপ্লে ব্রাইটনেস হিসাবে এক হাজার একশো পঞ্চাশ নিট পিক ব্রাইটনেস থাকছে। এই ফোনটির হাইট একশো বাষট্টি দশমিক তিন পাঁচ এম এম, থিকনেস সাত দশমিক ছয় নয় এম এম, ওয়েট একশো নব্বই গ্রাম। এই ফোনটি দুইটি কালারে এসেছে, ব্ল্যাক এবং গোল্ড কালারে এসেছে। এই ফোনটিতে I P fifty four dust waterproof resistance থাকছে। এই ফোনটির মেন ক্যামেরাতে চৌষট্টি মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাতে এইট মেগাপিক্সেল সেন্সর হিসাবে থাকছে এবং ডেপথ সেন্সর হিসাবে two megapixel back camera setup থাকছে। এর সাথে ও আইএস এর সাপোর্ট থাকছে। পিকচার রেশিও থাকছে নয় হাজার ইন্টু সাত হাজার পিক্সেল। এই ক্যামেরা দিয়ে ডিজিটাল জুমও করা যাবে। সুপ্রিয় দর্শক, এখানে রিং এলইডি লাইট থাকছে। ফ্রন্ট ক্যামেরাতে পঞ্চাশ megapixel wide angle camera setup থাকছে। এই ফোনটির ইন্টারনাল স্টোরেজ হিসাবে দুইশো ছাপ্পান্ন জিবি এবং র্যাম হিসাবে থাকছে বারো জিবি এবং ইউএফএস টু পয়েন্ট টু এর সাপোর্ট থাকছে। এই ফোনটিতে চার হাজার আটশো এমপিয়ার্স আওয়ার্স এর ব্যাটারি ব্যাকআপ থাকছে। এই ফোনটিতে পঞ্চাশ পার্সেন্ট চার্জ হতে আঠাশ মিনিট সময় লাগবে। এই ফোনটিতে সি টাইপ পোর্ট থাকছে, কিন্তু কোনো three point five M M Jack port থাকছে না। এই ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। এই ফোনটিতে সিঙ্গেল সিম স্লট থাকছে। এই ফোনটির দাম ধরা হয়েছে ইন্ডিয়ান রুপি হিসাবে চুয়াল্লিশ হাজার একশো নব্বই রুপি। এই ফোনটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার আগে নতুন ফোন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার করতে ভুলবেন না।